আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن تأذن ربكم لئن شكرتم لأزيدنكم، لئن شكرتم لأزيدنكم، ولئن كفرتم إن عذابي لشديد. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال قال رسول الله صلى الله عليه وسلم: انظروا إلى من هو أسفل منكم ولا تنظروا إلى من هو فوقكم، فهو أجدر ألا تزدروا نعمة الله. متفق عليه. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত বান্দাদের মধ্য থেকে বাছাই করে, যাচাই করে, শরীরের সুস্থতা দান করে, একটু দয়া করে, একটু মেহেরবানি করে আমাদেরকে সুস্থতা দান করেছেন। এজন্য সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করছি। সকলে একটু জোরে সোরে আওয়াজ দিয়ে আমরা পড়ব আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, এরপরেই অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দরুদ, আখির জামানার পয়গম্বর নবী মক্কি, নবী মাদানী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। প্রিয় উপস্থিতি, আজকে এই সংক্ষিপ্ত সময়ে আমি আপনাদের সঙ্গে যেই কথাগুলো নিয়ে আলোচনা করব তা হচ্ছে শুকরিয়া। আমার আলোচ্য বিষয় হচ্ছে শুকরিয়া। শুকরিয়া নিয়ে সংক্ষিপ্ত সময়ে কিছু মেসেজ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করেন ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এই পৃথিবীতে শুকরিয়া হচ্ছে এমন একটা ইবাদত, শুকরিয়া আদায়ের মতো উৎকৃষ্ট একটা ইবাদত আছে, অসংখ্য ইবাদত আছে, কিন্তু শুকরিয়া আদায় করা, কৃতজ্ঞতা আদায় করা, একটু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত নিয়ামতগুলোকে স্বীকার করা, এটা হচ্ছে ভিন্ন একটা ইবাদত। প্রিয় উপস্থিতি, এই যে আল্লাহ রব্বুল আলামিন এই সুন্দর পৃথিবীটাকে সৃষ্টি করেছেন, আল্লাহ আসমান সৃষ্টি করেছেন, গাছপালা এত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, এগুলো আল্লাহ আমাদের জন্যই তো সৃষ্টি করেছেন। এজন্যই রব্বুল আলামিন বলেছেন, যদি আমরা এই সমস্ত নিয়ামতগুলো পাওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নিয়ামতগুলোকে বাড়িয়ে দিবেন। তার মানে এই যে আপনি এত সুন্দর হাত পেয়েছেন, এত সুন্দর শরীরটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়ে দিয়েছেন, এত সুন্দর গাছপালা, অক্সিজেন, আরও এত অসংখ্য নিয়ামত পেয়ে যদি আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ রব্বুল আলামিন আপনার নিয়ামতগুলোকে বাড়িয়ে দেবেন আরো। আর যদি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় না করে, তাহলে রব্বুল আলামিন আপনাকে যত নিয়ামত দিয়েছে এগুলো কমাতে শুরু করবেন। আপনাকে যা দিয়েছেন এটা এক একটা করে আল্লাহ কমাতে শুরু করবেন, আর আপনার উপর বিপদ অর্পিত হবে। রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়েছেন, নবী হে, আপনার রব ঘোষণা দিয়েছেন, লাইন শাকারতুম, পৃথিবীর মানুষ তোমরা যদি আমি আল্লাহর নিয়ামত তার এটার যদি কৃতজ্ঞতা আদায় করো, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমি আল্লাহ তোমাদের নিয়ামতগুলোকে বাড়িয়ে দিব। তোমার একটা রিজিক ছিল, আমি আল্লাহ দুইটার ব্যবস্থা করব। তোমার জন্য যতগুলো একটা ছিল দুইটা করব, দুইটা ছিল তিনটা করব। যদি এই মুখটা দিয়ে বান্দা তুমি একবার বলো আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি যা দিয়েছো সব কিছুতে আমি খুশি, তুমি যা দিয়েছো সব কিছুতে আমি খুশি, তুমি না দিলে আমার এগুলো কোনো কিছুই থাকতো না। এরকম শুকরিয়া যারা আদায় করে, আল্লাহ বলছেন লা আযীদান্নাকুম, আমি তোমাদেরকে আরো দিয়ে দেব। পক্ষান্তরে যারা শুকরিয়া আদায় করে না, যারা এত সুন্দর শরীর পাওয়ার পরে শুকরিয়া আদায় করে না, গাড়ি বাড়ি জমি জায়গা আল্লাহ রব্বুল আলামিন এত কিছু দিয়েছে, কিন্তু কোনোদিনও মুখটা দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করে না। আল্লাহ বলেন ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন নিয়ামতের অকৃতজ্ঞতা আদায় করবা, নিয়ামতের শুকরিয়া আদায় করবা না, অস্বীকার করবা। আল্লাহ এত জমি জমা, এত ধন দৌলত দিয়েছে, তবুও বলবা এগুলো আমি নিজের পরিশ্রম করে এগুলো অর্জন করেছি। আল্লাহ আবার কি, এগুলো আল্লাহ কেমনে দিল আমাকে, আমি তো এগুলো পরিশ্রম করে করে অর্জন করেছি। এরকম কথা যদি মুখ দিয়ে বের হয়ে যায়, আল্লাহর যদি শুকরিয়া আদায় না করো, আল্লাহ বলেন তোমার ওই সমস্ত সব সম্পদকে আমি আল্লাহ মুহূর্তের মধ্যেই কেড়ে নিতে পারি। তোমার ওই সব সম্পদ আমি আল্লাহ মুহূর্তের ভিতরেই কেড়ে নিতে পারি। সকালবেলায় তুমি ধনী, সন্ধ্যাবেলায় ফকির। নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীর একুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা। তার মানে আপনি সকালবেলার এই যে বাদশাহী, এত পাওয়ার, এত ধন সম্পদ, সকালবেলায় এত কিছু আছে, কিন্তু শুকরিয়া আদায় না করলে অকৃতজ্ঞ হলে সন্ধ্যাবেলা আসতে না আসতেই আল্লাহ সব সম্পদগুলোকে শেষ করে দিয়ে আপনাকে ফকির বানিয়ে দিতে পারে। কি এরকম হতে পারে না? হ্যাঁ, হতে পারে। এজন্য আল্লাহর শুকরিয়া এটা যারা আদায় করে তাদের নিয়ামতগুলোকে আল্লাহ আরও বাড়িয়ে দিয়ে দেন। কৃতজ্ঞতা আদায় করবা না? আপনাকে জানেন কারুন, সেই কারুনের ঘটনা আপনারা জানেন? কারুনের ইতিহাসের মধ্যে লেখা হয়েছে যে এত পরিমাণ ধন সম্পদ ছিল যে এগুলোর হিসাব তার কাছে ছিল না। তার কত যে ধন সম্পদ তার হিসাবই ছিল না। তো সেই কারুন, তার কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম গেলেন যে আল্লাহ আপনাকে যেই নিয়ামতগুলো দিয়েছেন এগুলোর মধ্য থেকে তুমি যাকাত দাও, আল্লাহর পথে কিছু ব্যয় করো, যাকাত দাও, গরিবদের যে হক রয়েছে এগুলো দিয়ে দাও, আল্লাহ তোমাকে এগুলো দিয়েছে। কারুন বলল, না না, আল্লাহ আমাকে এগুলো দেয় নাই, আমি এগুলো কষ্ট করে নিজের বিবেক বুদ্ধিকে খাটিয়ে আমি এগুলো অর্জন করেছি। মানে আল্লাহকে অস্বীকার করলো, আল্লাহ আমাকে দেয় না এগুলো। আল্লাহকে অস্বীকার যখনই করলো, তাকে হুঁশিয়ারি দেওয়া হয়েছিল, চান্স দেওয়া হয়েছিল, কিন্তু সে আল্লাহকে অস্বীকার করতে শুরু করলো, ভাবতে শুরু করলো আমি নিজে যোগ্যতা দিয়ে, নিজের যোগ্যতা দিয়ে, নিজের মেধাকে, মেধা শক্তিকে কাজে লাগিয়ে এগুলো অর্জন করেছি, এগুলো না না, আল্লাহ এগুলো আমাকে দেয় নাই, আল্লাহ হয়তো অন্য কাউকে দিয়েছে, আমাকে এগুলো আল্লাহ দেয় নাই। সঙ্গে সঙ্গে সেই কারুনের ধন সম্পদগুলোকে কেড়ে নিয়েছেন রব্বুল আলামিন। সেই কারুনের ধন সম্পদগুলোকে আল্লাহ কেড়ে নিয়েছেন এবং সেই কারুনকে মাটির মধ্যে আল্লাহ দাবিয়ে দিয়েছেন। সেই কারুনকে মাটির মধ্যে আল্লাহ দাবিয়ে দিয়েছেন। তার মানে কারুনের সেই ইতিহাস থেকে, সেই ঘটনা থেকে আমাদের জন্য মেসেজ হলো, আল্লাহ যতগুলো আপনাকে ধন সম্পদ দিয়েছে এগুলো আল্লাহরই, এগুলো সবই আল্লাহর। এরকম কথা মুখ দিয়ে উচ্চারণ করতে হবে। যদি এরকম কথা উচ্চারণ না করি, বাহাদুরি করে আর টেন্ডারবাজি করে আমরা যদি বলি এগুলো আমার নিজের মেধা দিয়ে অর্জন করেছি, আল্লাহ আমাকে এগুলো দেয় নাই, তাহলে কারুনের মতো সেই দশা আপনারও হতে পারে। প্রিয় উপস্থিতি, নিয়ামত যারা পাওয়ার পরে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন না, আল্লাহ ঘোষণা দিয়েছেন তাদের নিয়ামতগুলো আমি আল্লাহ ছিনিয়ে নেব। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, বিশ্বনবী বলেছেন, উনজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম, ও পৃথিবীর মানুষ, তোমাদের নিচে যার অবস্থান তার দিকে তাকাও, তোমার চাইতে ধন সম্পদ যার কম তার দিকে তাকাও, একটু চিন্তা করো তার কি অবস্থা।
ওয়ালা তানজুরু ইলা মান হুয়া ফাওকাকুম, ওর দিকে তাকিও না, ওই দিকে দেখার কোনো প্রয়োজন নাই। যার ধন সম্পদ জমি জায়গা তোমার চেয়ে বেশি, যার জমি জায়গা ধন সম্পদ তোমার চাইতে বেশি, ওর দিকে তাকানোর কোনো প্রয়োজন নাই। কারণ ওর দিকে তাকালে তোমার আরো দুনিয়ার প্রতি মহাব্বত বেড়ে যাবে। এই দুনিয়াটাকে আকর্ষণ করতে মন চাবে, দুনিয়াটাকে অ্যাটাক করে ফেলবে এবং দুনিয়াও তোমাকে অ্যাটাক করে ফেলবে। আরো ধন সম্পদ প্রাচুর্য এগুলো পেছনে ছুটতে ছুটতে তোমার আখিরাতের সবগুলো শেষ হয়ে যাবে। এজন্য রাসূল বলেছেন, উনজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম, তোমার যে নিচে অবস্থান, যার অবস্থান তোমার চেয়ে নিচে, তার দিকে তাকাও, কারণ তোমার চাইতে যার অবস্থান নিচে তার দিকে তাকালে তোমার আল্লাহ রব্বুল আলামিনের কথা স্মরণ হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, আমাদের একটা খারাপ নেচার হলো আমরা নিচের দিকে তাকানোর চেষ্টা করি না, শুধু উপর দিকে তাকাই। হাইরি, ওর 5টা ফ্ল্যাট, শহরের মধ্যে বাসা, 5টা গাড়ি, ওর তো 10 বিঘা জমি, কিভাবে আমার 15 হবে? আছে না নাই? আছে না নাই? এই প্রাচুর্য এগুলো নিয়েই পুরো পৃথিবীটা চলছে। ফলে আমরা আল্লাহকে ভুলে গিয়েছি। আমাদের সব কিছু যেন দুনিয়ার মোহে পড়ে, আখিরাতের সব কিছু আমরা ভুলে গিয়েছি। প্রিয় উপস্থিতি, আল্লামা শেখ সাদি রহেমাহুল্লাহ, নাম শুনেছেন? ইরানের বিখ্যাত কবি। তিনি একবার একটা বন বা একটা জঙ্গল, তার ভিতর দিয়ে তিনি একবার যাচ্ছিলেন। যেতে যেতে তিনি দেখতে পেলেন, তিনি যাচ্ছিলেন আর তার পায়ে ছিল না জুতা, তার পায়ে পাদুকা ছিল না। তিনি ভাবতে শুরু করলেন, আহারে, আমি ইরানের মধ্যে একজন বিশাল বড় কবি, এত মান সম্মান আমার, এত নামি দামি একজন মানুষ, আমার পায়ের মধ্যে কোনো স্যান্ডেল নেই, কোনো জুতা নেই। আহারে, যদি আমার পায়ে একটু জুতা থাকতো কতই না ভালো হতো। আল্লামা শেখ সাদি কিছু দূর সামনে গিয়েই দেখে আরেকজন লোক শুয়ে আছে। ওই লোকটার এমন অবস্থা যে দুটো পাই নাই। আমাদের তো দুটো পা আছে, হাঁটতে পারি, কিন্তু ওই লোকটার দুটো দুটো পাও নেই। তখন শেখ সাদি রহেমাহুল্লাহ ভাবতে শুরু করলেন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতে শুরু করলেন, আলহামদুলিল্লাহ, আশকুরুল্লাহ, অর্থাৎ আল্লাহর কৃতজ্ঞতা আদায় করলেন এবং বললেন, আহারে, একটু আগে আমি পাদুকা, স্যান্ডেল বা জুতার সন্ধান করতেছিলাম, আমার যদি জুতা থাকতো কতই না ভালো হতো, কিন্তু এই যে আল্লাহর বান্দা শুয়ে আছে, এই আল্লাহর বান্দা তো দুটো পা নাই।
তার চাওয়া হচ্ছে দুটো পা যদি আমার থাকতো তাহলে আমি আর কিছুই চাইতাম না। তার চাওয়া পাওয়া স্যান্ডেলের দিকে না। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন, উনদুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম, তোমার থেকে যার অবস্থান নিচে তার দিকে তাকাও, তাহলে তোমার ঈমানটা বৃদ্ধি পাবে। যার অবস্থান নিচে তার দিকে তাকাও, তাহলে তোমার ঈমান পরিবর্তন হবে, আল্লাহকে স্মরণ হবে, দুনিয়ার এই মায়া মহব্বত থেকে তুমি দূরে থাকতে পারবা। প্রিয় ভাইরা আমার, রব্বুল আলামিন আমাদেরকে এত সংখ্যক নিয়ামত এই পৃথিবীতে দিয়েছেন। এই নিয়ামতগুলো আমরা যদি গুনতে শুরু করি, এক একটা করে যদি গণনা করতে শুরু করি, তাহলে পৃথিবীর কোনো নিয়ামত আমরা গুনে গুনে শেষ করতে পারবো না। রব্বুল আলামিন এ কথাই বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ এত নিয়ামতগুলো দিলাম, এই নিয়ামতগুলো এক একটা করে যদি গুনতে শুরু করো, এই যে গাছ দিলাম, একদিক থেকে যদি এক একটা করে তোমরা গুনতে শুরু করো, ওয়াইন তাউদ্দু, গণনা করতে করতে, লা তুহসুহা, তোমরা আল্লাহর নিয়ামতগুলোর গুনে গুনে শেষ করতে পারবা না। আমরা আল্লাহর নিয়ামত গুনে শেষ করতে পারবো? কত নিয়ামত আপনার শরীরটার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন কতগুলো নিয়ামত আল্লাহ দিয়েছেন। এই শরীরটার মধ্যে 360টা ভাঁজ রয়েছে। কয়টা? 360টা ভাঁজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শরীরটার মধ্যে আল্লাহ দিয়েছেন। এই যে আঙ্গুলগুলোর মধ্যে এক একটা করে কত ভাঁজ, এই ভাঁজগুলোর এক একটা ভাঁজের এক একটা উপকারিতা। হাতের মধ্যে আল্লাহ এখানে ভাঁজ দিয়েছেন, পায়ের মধ্যে ভাঁজ, কোমরের মধ্যে ভাঁজ। কোমরের ভাঁজ দিয়ে এক কাজ করতে পারেন, হাতের এই ভাঁজ দিয়ে আপনি আরেক কাজ করতে পারেন। তার মানে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এই শরীরটার মধ্যে যেইভাবে আল্লাহ মেক করেছেন, এটার শুকরিয়া আদায় করতে করতে আমরা শেষ করতে পারবো না। এই যে হাতের মধ্যে আল্লাহ এই ভাঁজ দিয়েছেন, এই হাতের মধ্যে এই ভাঁজ দিয়ে আমরা বল খেলি, ক্রিকেট খেলি। ক্রিকেটাররা বল নিক্ষেপ করে, থ্রো করে, বলটাকে কি করে, কত সুন্দরভাবে হাতের মধ্যে বল নিয়ে দূর থেকে বলটাকে থ্রো করে। তার মানে হাতের মধ্যে ভাঁজ যদি আল্লাহ না দিত তাহলে বল নিক্ষেপ করতে পারতাম? তার মানে আল্লাহ যে হাতের মধ্যে এই ভাঁজটা দিয়েছে, এই ভাঁজটা যদি নাই থাকতো আমরা কি বলটাকে থ্রো করতে পারতাম?
কথা বলেন, বলটাকে থ্রো করতে পারতাম? পারতাম না, তার মানে অচল হয়ে যেতাম। কত সুন্দর আমরা এই হাত টুইস্ট করতে পারতেছি, আঙ্গুলগুলোর মধ্যে ভাঁজ, এত সুন্দরভাবে আল্লাহ তৈরি করলেন, সুবহানাল্লাহ। আর অন্য কোনো কারিগর এত সুন্দরভাবে কোনো কিছু তৈরি করতে পারে না। এজন্য আল্লাহ বলেছেন, তোমরা যদি এক একটা করে নিয়ামত গুনতে শুরু করো, তাহলে নিয়ামতগুলো গুনে গুনে শেষ করতে পারবা না। এজন্যই তো রব্বুল আলামিন বলেছেন, নিয়ামতের শুকরিয়া আদায় করো, বেশি বেশি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো। আল্লাহ তুমি আমাকে এত কিছু দিয়েছো, আল্লাহ ওকে তো দাওনি, আল্লাহ তোমার শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের মুখে অলওয়েজ একটি বাক্য প্রতিটা মানুষের মুখেই থাকা দরকার। সে বাক্যটা হচ্ছে আশকুরুল্লাহ আযজা ওয়া জাল্লা আলহামদুলিল্লাহ। অর্থাৎ আমি আল্লাহ তোমার প্রশংসা করছি, তুমি আমাকে এত কিছু দিয়েছো, তোমার প্রশংসা করে আমি শেষ করতে পারবো না। অলওয়েজ আশকুরুল্লাহ আযজা ওয়া জাল্লা, এই বাক্যটা আমাদের প্রতিটি মানুষের মুখে থাকা দরকার। এজন্য বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে। শুকরিয়া আদায় না করলে আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি কখন কোন সময় আসমান থেকে নেমে আসবে আমরা নিজেরা বলতে পারবো না। শয়তান শুধু আমাদেরকে ওয়াসওয়াসা দেয়। শয়তান বলে, আরে এত কিছু কষ্ট করে অর্জন করেছিস, এগুলো তোমার মেধা দিয়ে অর্জন করেছো, এগুলো অন্য কেউ দেয় নাই তোমাকে, আল্লাহ আবার কে, আল্লাহ কেমনে তোমাকে এগুলো দিল? এরকম বিভিন্ন ওয়াসওয়াসা শয়তান আমাদের মধ্যে, আমাদের অন্তরের ভিতরে দিয়ে দেয়। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার না শুকরিয়া আদায় করি আমরা। এজন্য আল্লাহ বললেন, ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শুকুর, ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শুকুর, আমার বান্দাদের মধ্যে অল্প হাতে গোনা কিছু বান্দা রয়েছে যারা আল্লাহর এই কৃতজ্ঞতা আদায় করে। অধিকাংশ মানুষ আল্লাহর অস্বীকৃতি, আল্লাহর অকৃতজ্ঞ হয়ে যায়। আপনি দেখেন কতগুলো মানুষ, আপনি পুরো পৃথিবীটার মধ্যে হিসাব করেন কতগুলো মানুষ আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে আর কতগুলো মানুষ আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে না। এটার হিসাব করলে, এটার একটা জরিপ করলে দেখা যাবে অধিকাংশ মানুষ আমরা দুনিয়ার মায়া মহব্বতে আল্লাহর কৃতজ্ঞতা পর্যন্ত আদায় করি না। আমাদের আল্লাহর নিয়ামতগুলোকে চিন্তা করে আল্লাহকে যে একটু thanks জানাবো, এই চিন্তা চেতনা আমাদের অন্তরের ভিতরে নাই। প্রিয় উপস্থিতি, শয়তান আমাদেরকে ওপর থেকে, নিচ থেকে, ডান থেকে, বাম থেকে, বিভিন্ন দিক থেকে কুমন্ত্রণা দেয় আর বলে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো না। এজন্যই তো রব্বুল আলামিন এই শয়তানের ব্যাপারে, শয়তান যে আমাদেরকে কুমন্ত্রণা দেয় এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, সুম্মা লাতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম, মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান তো ওয়াদা করেছিল যে আমি অবশ্যই তাদের কাছে আসব, আদম সন্তানকে কুমন্ত্রণা দেওয়ার জন্য তাদের কাছে আসব, মিন বাইনি আইদিহিম, সামনের দিক থেকে অ্যাটাক করব, ওয়া মিন খালফিহিম, পেছন দিক থেকে আসব, ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, ডান বাম সব দিক থেকে আসব আর কুমন্ত্রণা দেব। আর আল্লাহকে ওয়াদা করেছিল ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আর আপনি এদের মধ্যে অধিকাংশ মানুষকে শুকরিয়া আদায় করতে দেখবেন না। অধিকাংশ মানুষ দুনিয়ার মোহে পড়ে আছে, অধিকাংশ মানুষের জবান দিয়ে আলহামদুলিল্লাহ বের হয় না। শয়তানের এটা একটা ধারণা, শয়তানের এটা একটা চক্রান্ত যে মানুষকে কৃতজ্ঞতার শুকরিয়া আদায় থেকে দূরে রাখতে পারলেই তো আযাব আসমান থেকে আসবে আর মানুষগুলোকে অ্যাটাক করবে। এজন্য আসমান থেকে আযাব আর গজব থেকে মুক্তি পেতে হলে আল্লাহর শুকরিয়া আদায়ের কোনো বিকল্প আছে? কথা বলেন, আছে? আছে? কোনো বিকল্প নাই। এজন্যই শুকরিয়া আদায় করতে হবে বেশি বেশি করে। শুকরিয়া আদায় আমরা কিভাবে করব? শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ এর সুযোগ্য ছাত্র ইবনুল কাইয়ুম, তিনি এই শুকরিয়া আদায় কিভাবে করতে হবে তিনটা স্টেপ তিনি উল্লেখ করেছেন। তিনি বলেছেন, শুকরু ইয়াকুনু বিল কলব ওয়া বিল লিসান ওয়া বিল জাওয়ারিহ। তিনি স্পষ্টভাবে বলেছেন শুকরিয়া যে আমরা আদায় করব এটা হবে তিন ভাবে। এক নম্বর হচ্ছে আশ-শুকরু ইয়াকুনু বিল কলব, অন্তর থেকে শুকরিয়া আদায় করতে হবে। অন্তর থেকে শুকরিয়া আদায় কিভাবে হয় এটার বিভিন্ন নমুনা রয়েছে। অন্তর দিয়ে আল্লাহকে ধন্যবাদ জানানো, এবং আশ-শুকরু ইয়াকুনু বিল লিসান, আশ-শুকরু ইয়াকুনু বিল লিসান মানে মুখ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়াটা, এই কৃতজ্ঞতা আদায় এটা মুখ দিয়ে হবে। এটা একটা দৃষ্টান্ত আমি যদি হাদিসের মধ্য থেকে দেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসটা থেকে আমরা জানতে পারবো যে মুখ দিয়ে আমাদের শুকরিয়া কিভাবে আদায় হয়। আল্লাহ এত সুন্দর বৃষ্টি দিচ্ছেন, মেঘমালা দিয়ে আমাদের বৃষ্টির এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। এটা আল্লাহর সাথে সম্পৃক্ত করা, এটাই হচ্ছে মুখ দিয়ে কৃতজ্ঞতা আদায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আসবাহা মিন ইবাদি মুমিনুম বি ওয়া কাফিরুন, আমার বান্দাদের মধ্য থেকে একটা দল আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস রেখে সকাল করে, আরেকটি দল রয়েছে, আরেকটি বান্দা রয়েছে ওয়া কাফির, যারা আমি আল্লাহর প্রতি অকৃতজ্ঞ, অবিশ্বাসী। শুধু তাই নয়, রাসূল বলেছেন, ফাআম্মা মান ক্বালা মুতিরনা বিফাদলিল্লাহি ওয়া রাহমাতিহি, অর্থাৎ আজকে যে আকাশ থেকে এত সুন্দর বৃষ্টি হলো, এটা বিফাদলিল্লাহি ওয়া রাহমাতিহি, আল্লাহর অনুগ্রহে, আল্লাহর ফদল দিয়ে এটা অর্জিত হয়েছে, এটা আর পৃথিবীর কেউ দেয়নি, এরকম কথা বলে। আরেকটা, ফাযালিকা মুমিনুম বি ওয়া কাফিরুন, এই বান্দারা যারা বলে মুতিরনা বিফাদলিল্লাহি ওয়া রাহমাতিহি, আল্লাহর অনুগ্রহ আর রহমত যদি না থাকতো তাহলে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করার মতো পৃথিবীতে আর কোনো শক্তি নাই। একদল বান্দা এরকম কথা বলে, এরাই হচ্ছে ফাযালিকা মুমিনুম বি। আল্লাহ বলেন, এরা যে এরকম কথা বলল যে আল্লাহর অনুগ্রহের মাধ্যমে এটা হয়েছে, এরা আমি আল্লাহকে বিশ্বাস করছে। ওয়া কাফিরুন বিল কাউকাবি, এবং নক্ষত্র, তারকারাজি, মেঘমালা, এগুলোর কারণে বৃষ্টি হয়েছে, এটাকে অস্বীকার করেছে। আল্লাহ একমাত্র এই বৃষ্টিটা দিয়েছেন। শুধু কি তাই? ওয়া আম্মা মান ক্বালা মুতিরনা বিনাউই কাযা ওয়া কাযা, আর আমাদের বান্দা, আমার বান্দার মধ্য থেকে আরেকটা অকৃতজ্ঞ নাফরমান বদমাশ বান্দা রয়েছে, যারা বলে মুতিরনা বিনাউই কাযা ওয়া কাযা, ওই যে বৃষ্টি হলো অমুক অমুক তারকার কারণে আজকে বৃষ্টি হয়েছে, ওই যে ওই তারকাটা যদি না থাকতো তাহলে বৃষ্টি হইতো না, এই কারণে বৃষ্টি হইল, আমার কারণে বৃষ্টি হইল, তুমি আসছো দেখে আজকে মনে হয় বৃষ্টি হলো। এরকম বিভিন্ন কুধারণা আমাদের সমাজের মধ্যে আছে না? এই কুধারণাগুলো, এগুলো যারা লালন করে, এই বিশ্বাস যারা ধারণ করে, তারা হলো অবিশ্বাসী, অকৃতজ্ঞ, যেটা আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। রাসূল বলেছেন ফাযালিকা কাফিরুম বি, ওরা আমি আল্লাহকে অস্বীকার করেছে, অকৃতজ্ঞ হয়েছে আমি আল্লাহর, কারণ বৃষ্টি দিলাম আমি, আর নাম নাই বিনা ওই কাদা ওয়া কাদা, অমুক তারকার কারণে, ওই কারণে, সেই কারণে বৃষ্টি হয়েছে, আরে দিলাম তো আমি আল্লাহ, আর সে কারণ জড়ায় অন্য কোনো কিছুকে। এজন্য আল্লাহ বলেছেন সে কাফের, সে আমি আল্লাহর প্রতি কোনো বিশ্বাস রাখে না। প্রিয় উপস্থিতি, তার মানে মুখ দিয়ে যে এই স্বীকারটা করলাম, আল্লাহর সাথে বৃষ্টিটাকে সম্পৃক্ত করে দিলাম, এটাই হচ্ছে আশ-শুকরু বিল-লিসান, মানে মুখ দিয়ে কৃতজ্ঞতা আদায় করলাম। শুধু কি তাই?
আর শুক্রু 3 নাম্বার যেটা, আর শুক্রু ইয়াকুনু বিল জাওয়ারেহ, কর্মকাণ্ডের মাধ্যমে শুকরিয়া আদায় করা হয়। এটা কিভাবে হয়? এটা হয় বিভিন্ন মাধ্যমে। যেমন কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ পরিবারকে, আল্লাহ তাআলা দাউদ পরিবারকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ওয়া'মালু আলা দাউদা শুকরা। আল্লাহ দাউদ পরিবারকে বলেছেন, কর্মের মাধ্যমে তোমরা শুকরিয়া আদায় করো। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শুকরিয়া আদায় করেছেন কর্মের মাধ্যমে। বিশ্বনবী আল্লাহর শুকরিয়া আদায় করেছেন কর্মের মাধ্যমে। এরকম অনেক রেফারেন্স রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত ধরে তাহাজ্জুদের সালাতের মধ্যে শেষে, রাতের শেষে যে তিনি তাহাজ্জুদের সালাত আদায় করতেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, তার পাগুলো ফুলে যেত। এই যে তিনি কর্মের মাধ্যমে সালাত, এটা যেহেতু একটা কাজ, এই কর্মের মাধ্যমে তিনি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতেন। আমরা সালাতে দাঁড়াই মানে আমরা কার কৃতজ্ঞতা জানাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা জানাই। এটা হচ্ছে কর্মের মাধ্যমে কৃতজ্ঞতা। সওম পালন করি, দান করি, আমরা উমরা এবং হাজ পালন করার জন্য সেই বাইতুল্লাহ মক্কা মদিনায় আমরা যাই। এই সবগুলো হচ্ছে আল্লাহর কৃতজ্ঞতা আদায়ের জন্য। আপনাকে আল্লাহ এত ধন সম্পদ দিয়েছেন, এরই তো শুকরিয়া আদায় স্বরূপ হজ করার জন্য সেই বাইতুল্লাহ সেখানে আমরা যাচ্ছি। তার মানে এই যে বাইতুল্লাহ আপনার যাওয়া, আপনার তাওয়াফ করা, আরও বিভিন্ন যত কার্যক্রম রয়েছে, আরও।